চলো ভাই লোক,
আমরা এখন ব্রেকফাস্ট করার জন্য হল্ট করেছি একটা জায়গায়। এখানে হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা, ওইদিকে হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা, ওখানে হচ্ছে সাইডে গাড়ি পার্ক করা আছে। তো ফার্স্টে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, সেটা হচ্ছে five star restaurant. Five star রেস্টুরেন্টে হচ্ছে অনেকটাই কস্টলি পড়ে যাচ্ছে। তো ব্রেকফাস্ট করব, হালকা পাতলা কিছুটা খাবো, যাতে যাতায়াতে প্রবলেম না হয়, কোনো শরীর খারাপ না হয়। তো সেটার জন্য একটা রেস্টুরেন্টে ঢুকেছি আমরা। এই যে এখানে হচ্ছে ক্যামেরা করছে এরা। তো দেখা যাক আমরা কোন রেস্টুরেন্টে ঢুকেছি, সকালে ব্রেকফাস্টটা কেমন হয় তোমাদের জানাচ্ছি। আমরা পেরোচ্ছি, গাড়ি দাঁড়িয়ে আছে। This is our breakfast plot. এখানে হচ্ছে বসার জায়গা আছে, ভালোই ছিমছাম জায়গাটা থাকছে, ঠিক আছে। এরা হচ্ছে আলোচনা করছে কি খাবে, কি ডিসাইড হলো, কি খাবার আছে।
লুচি, পরোটা পরোটা
আপাতত এখানে পরোটা খাচ্ছি, তিন রকম সবজি দিয়ে দুটো করে পরোটা, সত্তর টাকা।
পরোটা পাচ্ছি, ঠিক আছে, আমরা দেখবো খারাপ না কি ভালো। চলো। হুম, বসে গেছি আমাদের গুলু ভাই, গুলু ভাই, গুলু ভাই। এখানে সুন্দর সুন্দর গাছ আছে, তোমরা দেখতে পাবে যে গাছ, কত সুন্দর সুন্দর গাছ। হনু ফটো তোলা হচ্ছে, মডেল চনু। আর এখানে খাওয়া হচ্ছে, এই যে ব্রেকফাস্ট চলেছে। ব্রেকফাস্ট কেমন, রিভিউ দাও।
No taste.
Average no taste?
This is no taste.
This is no taste. You can add little bit of salt.
Only only potato and this jhol gravy.
হ্যাঁ, আচ্ছা,
But this is no taste.
no taste.
And this is some chili chili cutting and piyaz something or water.
This is some chilli. হ্যাঁ হ্যাঁ, Water ঢেলা ঢেলা,
Water or yellow.
Yellow dirty fellow.
Yellow, suppose yellow yellow.
ये गो कैसे हो? आ जाओ आ जाओ आ जाओ।
ব্রেকফাস্টের খাবারে ছিল দুটো পরোটা আর একটা আলুর তরকারি আর ছোলা সেদ্ধ। ও হ্যাঁ, তার সাথে ছিল এক বাটি ঘুগনি।
পাহাড়ের একদম নিচে সবাই টিফিন করছে।
সব কিছু আইটেমই গরম ছিল। এই যে দেখো, ঘুগনির উপর দিয়ে হাওয়া বেরোচ্ছে।
তুমি কতদূর?
খাও। খেতে পাচ্ছে না, খেতে পাচ্ছে না, খেতে পাচ্ছে না।
হুম, এটা হচ্ছে ঝাল, তেল, নুন সব কিছু কম আছে, ঠিক আছে।
দে আমাকে দে, দে দে দে।
টেস্টটা অতটাও ভালো না, কিন্তু যাতায়াতের পক্ষে গাড়িতে এই লাইট খাবারই খাওয়া উচিত। এই যে এটা পুড়ে গেছে ভাইয়ের, এটা পোড়া খাওয়া।
তেলের জিনিস খাচ্ছে না।
এই ছোলাটা খাচ্ছি, ঠিক আছে। ছোলা সেদ্ধটা ঠিক আছে,
আমি আমার বাবাকে তাহলে একটু দিই।
ওকে, not best. এবার আমরা ট্রাই করবো ঘুগনি। দেখি বন্ধু,
তরকারি দেবে না,
ঘুগনিটা ভালো,
বলে দিয়েছে। তিনটে তরকারি দিচ্ছি, তরকারি কোনো সেকেন্ড টাইম দেবে না। পরে লাগে আমার থেকে নিস।
ঘুগনিটা ভালো।
हम लोग का भाई आ रहे हैं, इधर आ रहे हैं। भाई कैसे हो? चलो भाई लोग आ जाओ, ये, ओ, आ जाओ। এই দেখো বান্দর, বান্দর দেখো বান্দর, यहाँ पर एक বান্দর মিলা। সবাই এখানে মোতার জন্য রেডি হচ্ছে। আমরা লাইন দিয়ে বন্ধুরা একে একে করে মুতবো। চলো ইয়ো হাম উস গাড়ি সে ইস গাড়ি আ রহে হ্যায়।
আমরা এখন গাড়িতে উঠে গেছি, তো গাড়িতে আমরা মজা করতে থাকি। তোমাদের সাথে দেখা হচ্ছে পানবুতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, আনন্দে থেকো।
তুই এখানে বসবি?
জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা।
ইয়েস ভাইব লে। মজা হচ্ছে।